উত্তরপ্রদেশের আগ্রাতে দাঁড়িয়ে থাকা মুঘলদের সবথেকে বড় বড় ইমারতের মধ্যে একটি হলো আগ্রার কেল্লা বা আগ্রা ফোর্ট। বলা হয় এই কেল্লা প্রথমে বাদলগড় কেল্লা নামে পরিচিত ছিল, যেখানে মুঘল শাসনকালের আগে মোহাম্মদ গজনবী, সেকেন্দার লোদি, ইব্রাহিম লোদির রাজত্ব ছিল। তখন এই কেল্লা প্রায় ধ্বংস হয়ে এসেছিল। 1558 সালে মুঘল সম্রাট আকবর আগ্রা আসেন। 1565 সালে এই কেল্লার পুনর্নির্মাণ কাজ শুরু করেন এবং 1573 সাল পর্যন্ত এর নির্মাণ কাজ শেষ হয়। প্রায় 8 বছর লেগেছিল এর নির্মাণ কাজ শেষ হতে। পরবর্তীকালে সম্রাট আকবরের বংশধররা যেমন জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব এই কেল্লার আরও বিস্তারিত নির্মাণ কাজ সম্পূর্ণ করেছিল প্রায় 95 বছর ধরে। সর্বশেষ এই কেল্লা সম্পূর্ণরূপ ফিরে পায় 1660 খ্রিস্টাব্দে, যে রূপটা আপনারা এখন গেলে দেখতে পান। 2.5 কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত এই কেল্লাটির প্রায় 75% ইন্ডিয়ান আর্মিদের অধীনে। আর আমরা কেল্লার মধ্যে যে অংশটুকু দেখতে পাই সেটা মাত্র 25%। একসময় এই কেল্লাতেই বসেই মুঘলরা পুরো ভারত শাসন করতেন। দিল্লির লালকেল্লার মতো এই কেল্লার চারিদিকে আছে বড় বড় পরিখাত। মুঘল সময়ে এই পরিখাতগুলোতে ছাড়া থাকতো কুমির, আর পরিখাতের পরে ছিল ঘন জঙ্গল। সেখানে ছাড়া থাকতো হিংস্র বাঘ, সিংহ এবং হিংস্র জীবজন্তু। মুঘল সময়ে কেল্লার সুরক্ষার জন্য এই রকম পদ্ধতি ব্যবহার করা হতো। বন্ধুরা, আমি আজ আপনাদের নিয়ে যাব এই ঐতিহাসিক কেল্লায়, আর তার সাথে বলবো এই কেল্লার বহু অজানা কাহিনী। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। এই কেল্লায় প্রবেশ করতে গেলে যে প্রবেশদ্বারটি প্রথম আপনাদের সামনে আসবে সেটির নাম অমর সিং গেট। মূলত এটিই কেল্লার প্রথম প্রবেশদ্বার। এই গেটটি সম্রাট শাহজাহান তার সেনাপতি অমর সিংয়ের নামে তৈরি করেছিলেন। এই কেল্লার প্রবেশ মূল্য ভারতীয়দের জন্য 40 টাকা আর সার্ক অন্তর্ভুক্ত দেশগুলির জন্য 550 টাকা। অমর সিং গেট দিয়ে প্রবেশ করে প্রথম যে প্রবেশদ্বারটি আপনাদের সম্মুখে পড়বে সেটির নাম হলো নওবতখানা। যখন বাদশাহ কেল্লার মধ্যে প্রবেশ করতেন তখন এই নওবতখানার মধ্যে বাদশাকে স্বাগত জানানোর জন্য ড্রাম বাজানো হতো। আর এই গেটটিকে বলা হয় আকবরী গেট। যখন বাদশাহ নওবতখানার মধ্যে দিয়ে প্রবেশ করে এই গেটটির সামনে আসতেন তখন এই গেটটির উপর দিয়ে বাদশার উপরে ফুল বর্ষণ করা হতো।
আর এটা হলো কেল্লার প্রবেশ পথ। আপনাদেরকে আগে নিয়ে যাই। এখানে যে সিকিউরিটি সিস্টেমটা কতটা শক্ত ছিল আগে মুঘলদের সময়ে, যে সিকিউরিটি সিস্টেমটা কতটা শক্ত ছিল আপনারা গেলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন।
এই যে জায়গাটা, এইটা ছিল কিন্তু ঘোড়ার আস্তম্বল, এখানে ঘোড়া বাঁধা থাকতো মোগল আমলে।
এই যে পাথর দিয়ে কাটিং করা যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কোনো ডিজাইন নয়। এখান থেকে ঘোড়া বা হাতি ওঠানামা করত এবং ওঠানামার সময় এখান থেকে স্লিপ না করে তার জন্য এমন পদ্ধতি অবলম্বন করা।
এই যে আমার পিছনে যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো কিন্তু কেল্লার ভেতরের মেন প্রবেশ পথ। আর এখানে যে সিকিউরিটি যে সিস্টেমটা ছিল অনেক শক্ত, অনেক শক্ত ছিল। আপনাদের জাস্ট দেখাই যে এখানে সিকিউরিটি সিস্টেমটা কেমন ছিল।
এই যে বড় বড় দুটো উঁচু দেওয়াল দেখতে পাচ্ছেন, যদি কোনো শত্রু দল কেল্লার ভেতরে কোনো রকম প্রবেশ করে যায়, তখন এই দেওয়ালের উপর থেকে বড় বড় পাথরও তাদের উপর নিক্ষেপ করা হতো। এবং এই যে উপরে ড্রেনের মতো নালি জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে গরম তেল আর ফুটন্ত জল তাদের উপরে ফেলা হতো। এখন এই যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এটির নাম জাহাঙ্গীর মহল। সম্রাট আকবর তার প্রিয় ছেলে জাহাঙ্গীরের জন্য এই সুবিশাল প্রাসাদটি নির্মাণ করেন।
সম্রাট আকবর তার প্রিয় ছেলে জাহাঙ্গীরের জন্য এই মহলটি তৈরি করেন।
একটা সেই দরজা, দরজা, সব দরজা দেখতে পাচ্ছ?
সেলিম,
এই যে পাত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কোনো সাধারণ পাত্র নয়। এটি হলো সম্রাট জাহাঙ্গীরের স্নানের বাথটব, যেটি তার মামা মানসিং তার প্রথম জন্মদিনের দিন উপহার দিয়েছিলেন। এটি এখন এরকম সাদামাটা লাগলেও মুঘল সময়ে কিন্তু এই বাথটবটির গায়ে সোনা দিয়ে ডিজাইন করা ছিল।
যেহেতু জাহাঙ্গীর তখন অনেক ছোট ছিল, তাই এইভাবে সিঁড়ি করা ছিল তার উঠে এই এখানে নামার জন্য। এই যে বাইরে যেমন সিঁড়িটা দেখতে পাচ্ছেন, ঠিক এর ভেতরেও এমন সিঁড়ি আছে।
ও দেখি সেই সিঁড়িটা।
এখন আমি প্রবেশ করব ঠিক এই জাহাঙ্গীর মহলের ভেতরে।
জাহাঙ্গীর মহলের ভিতরে প্রবেশ করে সর্বপ্রথম যে জায়গাটি আপনাদের নজরে আসবে সেটি হলো জাহাঙ্গীরের রংমহল। যখন এখানে কোনো রকম আনুষ্ঠানিক প্রোগ্রাম হতো, তখন বিভিন্ন জায়গা থেকে নর্তকীদের এনে এখানে নাচ গানের আয়োজন করা হতো।
এই প্রাসাদের ঠিক ওই যে উঁচু স্থানটাই দেখতে পাচ্ছেন, ওই স্থানে ঠিক বসে থাকতেন সম্রাট জাহাঙ্গীর।
আর এই জানালা বিশিষ্ট যে জায়গাগুলো, ওখানে মহলের দাসী বা মহিলারা বসে নাচ দেখতেন।
জাস্ট একটা জিনিস ফলো করুন, মুঘল সাম্রাজ্যের আর্কিটেকচাররা যে কত সুন্দর কারুকার্য করতে পারতো। এখানে আপনারা যদি স্বচক্ষে না আসেন বা সশরীরে না আসেন, স্বচক্ষে না দেখেন, আপনারা বিশ্বাস করতে পারবেন না এখানে যে কত সুন্দর কারুকার্য।
সম্রাট জাহাঙ্গীরের বই পড়ার অনেক শখ ছিল, তার সঙ্গে সঙ্গে সম্রাট জাহাঙ্গীরের আলাদা আলাদা ভাষার জ্ঞান ছিল। তখনকার সময়ে এটিই ছিল সম্রাট জাহাঙ্গীরের লাইব্রেরি বা স্টাডি রুম।
এই যে র্যাকগুলো দেখতে পাচ্ছেন, এখানে থাকতো সম্রাট জাহাঙ্গীরের বইপত্র।
মুঘল সময়ে এই রুমটি অনেক নামি দামি পাথর আর সোনা হিরে দিয়ে সাজানো ছিল এই মহলটি। ইংরেজরা এই কেল্লাটি দখলের পর সব নিয়ে চলে যায় আর ছেড়ে যায় সেই নকশার ছাপগুলি।
আমার পেছনে কিন্তু এখান থেকে যে জানালাটি আছে, এই যে জানালাটি, এখান থেকে কিন্তু তাজমহল সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে। আর এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে যে যমুনা নদীর পাড়ে তাজমহল, কত সুন্দর ভিউটা দেখাচ্ছি।
মহলের এই পাশটিতে একটা খোলা বারান্দা আছে, আর এই বারান্দার পিছন দিকে আছে যমুনা নদী, আর যমুনার তীরে অবস্থিত তাজমহল এখান থেকে সুস্পষ্টভাবে দেখা যায়। আর এই বারান্দাকে ঝারোকা মহল বলা হয়।
সম্রাট শাহজাহানের দুই কন্যা ছিলেন, একজনের নাম জাহানারা আর একজনের নাম রোশনারা। এখন আমরা আছি রোশনারা মহলের সামনে।
সম্রাট শাহজাহানের দুই কন্যা ছিল। এই সামনের যে মহলটি দেখতে পাচ্ছেন এটির নাম রোশনারা মহল। এই মহলটি অনেকটা পালকির মতো আকৃতিতে বানানো। এই মহলের ঠিক উপরে পিতল দিয়ে বানানো ছাদ দেখতে পাবেন। মুঘল সময়ে এই ছাদটি সম্পূর্ণরূপে সোনা দিয়ে বানানো ছিল, কিন্তু ব্রিটিশরা এই কেল্লা আক্রমণের পর সেগুলো খুলে নিয়ে এইরকম পিতলের ছাদ বানিয়ে দেয়।
আর এই রোশনারা মহল থেকে একদম সোজা দেখা যাচ্ছে তাজমহলের সুন্দর দৃশ্য।
এই যে আমার পেছনে যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন, এটি হলো সম্রাট শাহজাহানের খাস মহল। এর আগে আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম লালকেল্লাতে একটা খাস মহল আছে, আর এই যে আগ্রা ফোর্ট, এটাতেও কিন্তু একটা খাস মহল আছে।
পুরো কেল্লার মধ্যে সবথেকে দামি মহল এই খাস মহল, আর এর মধ্যেই ছিল শাহজাহান মুমতাজের বেডরুম। এই মহলের দেওয়ালগুলিতে দামি দামি পাথর, সোনা, হিরে দিয়ে মোড়ানো ছিল এই মহলের দেওয়ালগুলি। সকালের সূর্যের আলো যখন এই মহলের দেওয়ালের উপরে পড়তো, পুরো মহল ঝকমকিয়ে উঠত এবং সে দৃশ্য ছিল দেখার মতো। ব্রিটিশরা এই কেল্লা দখলের পর সব লুট করে নিয়ে চলে যায়।
আপনাদেরকে একটা জায়গা দেখাই। এই যে দেখুন, এই এখান থেকে বা এই যে দেখুন, এগুলো কিন্তু সোনা দিয়ে কারুকার্য করা ছিল। এই যে ফুলের ডিজাইনগুলো সম্পূর্ণ কিন্তু সোনা দিয়ে কারুকার্য করা ছিল। সব কিছু কিন্তু এখান থেকে খুলে নিয়ে চলে গেছে। আর এমনকি খাসমহলের ভেতরের ছাদগুলোতেও সোনা রূপো দিয়ে ডিজাইন করা ছিল। এখন আর কিছুই নেই, শুধু তার ছাপগুলো বা স্মৃতিগুলো রয়ে গেছে, অথচ সোনাগুলো খুলে নিয়ে চলে গেছে। এটা হলো খাসমহলের ভেতরের দৃশ্য। আর খাসমহলের ভেতর থেকেও কিন্তু তাজমহলটাকে খুব সুন্দরভাবে দেখা যায়। ঠিক সামনে বা বাইরে এই যে ফাউন্টেনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মুঘল আমলের সময় এখানে গোলাপ জলের ফোয়ারা উঠত, আর এই গোলাপ জলের সুবাস কিন্তু এই চারিদিকে ছড়িয়ে পড়তো, এই পুরো মহলেই ছড়িয়ে পড়তো এই গোলাপ জলের সুবাস। আর একটু সামনে যাই, এই যে খাসমহলের সামনে যে বাঘটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আঙ্গুরি বাগ। আঙ্গুরি বাগের নাম নিশ্চয়ই হয়তো আপনারা শুনে থাকবেন।
এই যে বাগানটি দেখতে পাচ্ছেন, এটির নাম আঙ্গুরি বাগ। মুঘল সময়ে এই বাগানটিতে আঙ্গুর চাষ করা হতো, যার জন্য কাশ্মীর থেকে মাটি এনে এখানে বাগান তৈরি করা হয়। এই বাগানের আঙ্গুর দিয়ে সম্রাট জাহাঙ্গীর শরাব তৈরি করতেন এবং সেই শরাব পান করতেন।
এই যে আমার পেছনে যে মহলটা দেখতে পাচ্ছেন, এটা হলো সম্রাট শাহজাহানের আরেকটি কন্যা, তার নাম ছিল জাহানারা। এটা হলো সেই জাহানারা মহল। খাস মহলের ডান দিকে জাহানারা মহল আর বাম দিকে কিন্তু রোশনারা মহল। সম্রাট শাহজাহান তার দুই কন্যার জন্য তার মহলের দুই পাশে দুটো মহল তৈরি করে দিয়েছিলেন এবং এই মহলেরও ছাদগুলো কিন্তু সোনা দিয়ে বাঁধানো ছিল। এখন কিন্তু সেগুলো আর নেই, এখন সম্পূর্ণ এগুলো পিতলের, আর সোনাগুলো ইংরেজরা খুলে নিয়ে চলে গেছে।
এখন আপনাদের নিয়ে যাব শাহজাহানের জেল বা বন্দি কক্ষে, যেখানে সম্রাট শাহজাহান তার জীবনের শেষ ৮ বছর বন্দি অবস্থায় কাটিয়েছিলেন। আর এখানেই মৃত্যু হয়েছিল সম্রাট শাহজাহানের। এই কক্ষটির নাম মুসাম্মান বুর্জ।
ঔরঙ্গজেব নিজের পিতা সম্রাট শাহজাহানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং সম্রাট শাহজাহানকে ঠিক এই কক্ষে বন্দি করে রাখেন। প্রায় ৮ বছর সম্রাট শাহজাহান এই কক্ষেই বন্দি ছিলেন।
আগে এই কক্ষটিতে ট্যুরিস্টরা প্রবেশ করতে পারত, কিন্তু ভারতীয় সরকারের পক্ষ থেকে রেলিং দিয়ে এখন প্রবেশ বন্ধ রাখা হয়েছে, কারণ ট্যুরিস্টরা এই কক্ষে প্রবেশ করে এই কক্ষের গায়ে বহু মূল্যবান পাথরগুলো খুলে নিত। ঔরঙ্গজেব এই মহলে তার পিতা শাহজাহানকে ১৬৫৮ সাল থেকে ১৬৬৬ সাল পর্যন্ত নজরবন্দি করে রেখেছিলেন। এর কারণ ছিল সম্রাট শাহজাহান আরও একটি কালো তাজমহল নির্মাণ করতে চেয়েছিলেন। সম্রাট শাহজাহান তার শাসনকালে অনেক বড় বড় ইমারত তৈরি করেছিলেন, যাতে তার অর্থ ভাণ্ডার প্রায় কমে এসেছিল। তারপরেও আরও একটি কালো তাজমহল করার সিদ্ধান্ত নিয়েছিলেন সম্রাট শাহজাহান, যাতে তার অর্থ ভাণ্ডার একদম খালি হয়ে যেত। ঔরঙ্গজেব অনেক বোঝানোর পর তার কথা না শোনায় তার পিতা শাহজাহানকে নজরবন্দি করেন।
আমার পেছনে এই যে প্রাসাদটি বা মহলটি দেখতে পাচ্ছেন, এটি হলো দিওয়ানি আম। ওদিকে দিল্লির লালকিল্লাতে যে দিওয়ানি আম দেখিয়েছিলাম, ঠিক এই আগ্রা লালকিল্লা, আগ্রা ফোর্টেও কিন্তু এরকম একটা দিওয়ানি আম আছে।
এই প্রাসাদটি হলো দেওয়ানি আম বা মুঘলদের হাইকোর্ট বলতে পারেন। আর এই দেওয়ানি আমটি তৈরি করেছিলেন সম্রাট আকবর। আর এই যে উপরে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটিতে ছিল সম্রাটের সিংহাসন। মাঝখানে বসতেন সম্রাট আর দুদিকে বসতেন তার রানী। আর এই যে মার্বেলের তক্তাটি দেখছেন, এখানে থাকতেন উজির। উজির আমলোকদের বক্তব্যগুলো সম্রাটের কাছে পেশ করতেন।
আপনাদের একটা কথা বলে রাখি, যদি আপনারা আগ্রা ফোর্টে আসেন, আমরা দিল্লি থেকে ডাইরেক্ট এসেছি আগ্রা ফোর্টে, আর ওখান থেকে আমরা ট্যুর বা ট্রাভেল বাসে করে এসেছি। আমাদের প্রায় একজনের ৫৫০ টাকা করে ভাড়া নিয়েছে। তো বাসে গাইডও আছে। তো আমার মনে হয় যে একলা আসাটাই বেস্ট, ট্রেনে আসাটাই বেস্ট। আমরা গাইডের সঙ্গে এসে ফেঁসে গেছি, কারণ এখানে উনি 40 মিনিট সময় দিয়েছে। এই এত বড় একটা কেল্লা বা দুর্গ, যে এখানে 40 মিনিটে কী হবে আমি জানি না। আমার উদ্দেশ্য কিন্তু এখানে ভিডিও করা নিয়ে। উনি আমাদের 40 মিনিট সময় দিয়েছে যে এখানে 40 মিনিট ঘুরতে পারবে। তো প্লিজ যারা এইভাবে আসবেন, দয়া করে এইভাবে এখানে কোনো গাইডের চক্করে বা কোনো ট্রাভেল ট্যুর বাসের চক্করে পড়বেন না। যদি আপনারা এমনি ঘুরতে আসেন তাহলে যে একটুখানি ঘুরবো বা কিছুক্ষণ ঘুরবো এরকমভাবে আসতে পারেন, কিন্তু ট্যুর বাসে ট্রাভেল বা গাইডের চক্করে পড়বেন না, কারণ আসলে পুরো আপনার ঘোরাটাই সারাদিনের জন্য মাটি হয়ে যাবে আর টাকা খরচাটাও একদম বৃথাই হয়ে যাবে।
এই যে আমরা এই গাইডের সঙ্গে এসেছি, খুবই বাজে ব্যবহার আর একদমই ভালো নয় যে গাইডের সঙ্গে কোনোদিনও আসবেন না। যদি আপনারা কোনো উদ্দেশ্যে আসেন তো গাইডের সঙ্গে না আসাটাই বেটার হবে।
आगरा फोर्ट का गेट है, इसे बोलते हैं एलिफेंट गेट। कोई पैसेंजर पीछे नहीं रहेगा।